প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। তরল জ্বালানি গ্যাস, এলপিজি যাকে বলে, আমরা আমদানি নির্ভর দেশ। এই এলপিজি গ্যাস তীব্র সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে দেশ। গ্যাস দ্বিগুণ দামেও পাওয়া যাচ্ছে না। সম্প্রতি বা 2-3 দিনে কিছুটা সরবরাহ বাড়লেও তাতে যে বিশাল সংকট তৈরি হয়েছে সেটা কাটছে না। এই সংকট অনেকটা কৃত্রিম। যে সমস্ত কোম্পানি, বিশেষত বেসরকারি কোম্পানি এলপিজি আমদানি করে থাকে, তারা আমদানি কমিয়ে দিয়েছে। ফলে বছরে যে চাহিদা রয়েছে সেই তুলনায় আমদানি কম, অর্থাৎ সরবরাহ কম থাকায় কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম প্রায় দ্বিগুণ করে ফেলা হয়েছে। সরকার সম্প্রতি এই জ্বালানি, তরল জ্বালানি সরকার টু সরকার পর্যায়ে আমদানির সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে সংশ্লিষ্ট দপ্তরকে মৌখিক নির্দেশ দেওয়া হয়েছে, শিগগিরই আনুষ্ঠানিক নির্দেশ দেওয়া হবে বলে উপদেষ্টা ফওজুল করিম জানিয়েছেন। তো এটা সরকার ভালো উদ্যোগ নিয়েছে, কিন্তু এটা নেওয়া উচিত ছিল অনেক আগেই। যেসব ক্ষেত্রে দেশ বেসরকারি আমদানির উপর নির্ভরশীল, সেসব জায়গায় সরকারের পক্ষ থেকে আমদানির উদ্যোগ নেওয়া জরুরি। কারণ আমাদের তো স্বভাব ভালো না, চান্স পেলেই আমরা মানুষকে জিম্মি করে, জনসাধারণকে জিম্মি করে নিজের পকেট ভারী করার চেষ্টায় লিপ্ত হই, অপচেষ্টায় লিপ্ত হই। খুবই বাজে অভ্যাস আমাদের। অল্প পরিশ্রমে অল্প পুঁজিতে অধিক লাভের যে চেষ্টা, অনৈতিক চেষ্টা বলবো, সেই অনৈতিক চেষ্টা আমাদের গোটা জাতির মধ্যে রয়েছে। অতএব সরকার এটা অবশ্যই সরকারকে আমলে নিতে হবে এবং যেসব খাতে এ ধরনের বেসরকারি আমদানির উপর দেশ নির্ভরশীল, সেসব জায়গায় সরকারের, অর্থাৎ সরকারি পর্যায়ে আমদানি উদ্যোগ নেওয়া উচিত, সুযোগ থাকা উচিত। এবং যখনই বেসরকারি পর্যায়ে কৃত্রিম সংকট সৃষ্টি করে এলপিজি সহ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পণ্য আমদানির ক্ষেত্রে এরকম সংকট সৃষ্টি করে দাম বাড়ানো হয়, জনগণকে ভোগান্তিতে ফেলা হয়, ওইসব জায়গায় সরকারের পর্যায়ে আমদানি উদ্যোগ নিয়ে এই সংকট মোকাবেলা করতে হবে। এবং বাজার মনিটরিং করা সরকারের খুবই দায়িত্ব, বড় দায়িত্ব। বিভিন্ন জায়গায় পণ্য স্টক করে দাম বাড়িয়ে তারপর বিক্রির একটা বাজে অশুভ প্রচেষ্টা, প্রতিযোগিতা আমাদের মধ্যে রয়েছে, আমাদের ব্যবসায়ীদের মধ্যে রয়েছে। সকল ব্যবসায়ীকে আমরা খারাপ বলবো না, কিন্তু বেশ কিছু ব্যবসায়ী এইসব অপকর্ম করেই কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক হয়েছে, ব্যাংক লুট করেছে তারা। ব্যবসায় অনৈতিক আচরণের মাধ্যমে জনগণের পকেট কাটার সিদ্ধহস্ত আমাদের বেশ কিছু অধিকাংশ ব্যবসায়ী। তাদের এই প্রচেষ্টা, অপপ্রচেষ্টা রোধে অবশ্যই সরকারের উদ্যোগ হতে হবে। আমি বলতে চাই যে দেরিতে হলেও সরকার এই উদ্যোগ শেষ পর্যন্ত নিয়েছে এবং এটা অবিলম্বে কার্যকর করতে হবে। ইতিমধ্যে যেসব দেশ থেকে সহজে এসব এলপিজি আমদানি করা যায় সেসব দেশের সঙ্গে সরকারি পর্যায়ে যোগাযোগ শুরু হয়েছে এবং শীঘ্রই এই সংকটের সমাধান হবে বলে আমরা বিশ্বাস করি। তবে বাজারে যে সংকট, সেটা কৃত্রিম সংকট, এটা আর যাতে বাড়তে না পারে, জনগণের ভোগান্তি যাতে আর না পারে, সরকারকে সেদিকে আমদানির পাশাপাশি কঠোর হাতে এটা মোকাবেলা করতে হবে, দমন করতে হবে যারা এসব অপচেষ্টায় কুচিন্তায় লিপ্ত থাকে। আমরা চাই এই সরকার আর করিতকর্মা হোক, নির্বাচিত সরকার আসলে হয়তো এই সংকট এতটা থাকবে না, কিন্তু তার আগে এই সরকারকে অত্যন্ত শক্ত হাতে এগুলো মোকাবেলা করতে হবে। কারণ আমাদের আসলেই স্বভাব ভালো নয়। জনগণকে এই ধরনের সংকট থেকে মুক্তি দেওয়ার জন্য সরকারকে অবশ্যই কঠোরহস্ত হতে হবে, কঠোর হাতে এগুলোকে মোকাবেলা করতে হবে। ধন্যবাদ সবাইকে। Debate with Rana এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আবার আমরা হাজির হব নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ বন্ধুরা আমরা সবাই ভালো থাকতে চাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।